হ্যালো ভিউয়ার্স, এই যে পানি গরম হিটারের তার পুড়ে যাওয়ার পরে কিভাবে কানেকশন করবেন, এই তারগুলো দেখতে পাচ্ছেন, এই তারগুলো কিন্তু পচে গেছে। এই যে আমি হালকাভাবে টান দিলাম, এমনিতেই ছিঁড়ে যাচ্ছে, ভিতরের তারগুলো পচে নষ্ট হয়ে গেছে। তো আমরা নতুন তার এখানে কানেকশন করব। এর ভিতরে রয়েছে তিনটা তার, কিন্তু আমরা যদি নতুন একটা এরকম কেবল কানেকশন করি, এর ভিতরে রয়েছে দুইটি তার। এই যে এই দুইটি তার আমরা এখানে এর ভিতরে যে তিনটা টার্মিনাল রয়েছে, তিনটার মধ্যে কোন দুইটাতে আমরা কানেকশন করব। তো ভিউয়ার্স, এই পাশে যদি আমরা লক্ষ্য করি, এই যে দুইটা স্প্রিং জাতীয় যে টার্মিনাল রয়েছে, এই দুইটাতে কানেক্টেড হয় দুই পাশের দুই প্রান্তে, অর্থাৎ এই মাঝখানেরটা হলো বডি আর্থিংয়ের লাইন এটা। তো আমরা এসির যে দুইটা তার, এসি কটের এই দুইটা তার দুই পাশের দুইটা টার্মিনালে আমরা কানেকশন করব। তো ভিউয়ার্স, হয়ে গেল আমাদের পানির গরম হিটারের তার কানেকশন করা। এভাবে আমরা পুনরায় সেট আপ করে দিব। তো ভিউয়ার্স, আমার কাছে এর হিটারটা নেই, থাকলে পরে আমি চেক করে দেখাতাম। আশা করি অবশ্যই লাইন পাবে এভাবে যদি আপনারা কানেকশন করেন। ধন্যবাদ সবাইকে।